জন্য তুমি যদি মেয়ে খারাপভাবে চলো তাহলে বুঝবো যে তুমি তোমার মা ভালো না, তোমার মা উশৃঙ্খল। আমার বাড়ি গেছে মা আর মাইয়ে দুইজন, জিন্সের প্যান্ট পরা মা ও মাইও, ওরা গেছে দোয়া আনতি। তা আমি তো জানি জুতো পরা পুরুষ গে মতো, আর এই বাবরি চুল, তা ওই মাইয়েটা একটু অল্প বয়সী, তার একটু জামাটা একটু লম্বা, মাটা আবার একটু খারাপ, ফিরান্সটা কোন জায়গা থায়, আইসে বাড়ি ঢুকতে গেছে। তা আমি পিছন দিয়ে দেখি, আমি ও মোটর সাইকেল নিয়েছি, আমি পিছন দিয়ে দেখি, আয় চাচা সালাম নাই কালাম নাই কাজটাই বাদ নাই, মসজিদের বাড়ির মধ্যে ঢুকে পড়তেছে। তো মহিলা ফিরে কয়, বাবা আমি চাচা না, আমি তোমার ফুফু। চাচা না, উনি ফুফু। তা মহিলা মানুষ 60 হবে কমপক্ষে বয়স, 60 বছরের মহিলা, তার প্যান্ট জিন্সের প্যান্ট আর শার্ট পরা, পিছন দিয়ে আমি বুঝতে পারতেছি না চাচা না ফুফু। তাহলে ওই মহিলার মাইয়েটা কেমন হতে পারে? মহিলা নিজে আমার কাছে নালিশ করতে দোয়া আনতে গেছে। আমার আব্বা তাবিজ কবজের কাজ করতেন, আব্বা মারা গেছে, মনে করছে যে এখন সে প্রসিদ্ধ আলেম, মনে হয় বাপের তসবিহ সেও করে। আমার কাছে গেছে তাবিজ আনতে, কয়, আমার মেয়েটা জন্য এটা দোয়া, একটা তাবিজ নিতে আসছি বাপ। আমি রেস্তায় কি দেখি অনেক দূর দিয়ে আমার ফুফুই সাজছে, আমার বাড়ি বাতিজা বানাই গেছে। তো বলতেছে যে আমার এই মেয়েটার বিয়ে দিছি, মেয়েটা তো স্বামীর বাড়ি যেতে চায় না, ও বয়ফ্রেন্ড ভালোবাসে বাস। তা আমি বললাম যে ফুফু, এক নম্বরে আমি তাবিজ দেই না, দুই নম্বরে তোমার বাড়ি ও কুরআন শরীফ যদি এক তাবিজের মধ্যে ভরিও ঝুলাই দেই কাজ হবে না, কারণ নোনা জমিনে চাষ দিয়ে বীজ দিলেও গজায় না। তুমি মা, তুমি আমার ফুফু, তোমার আমি পিছন দিয়ে বুঝতে পারতেছি না ফুফু না চাচা। আর তোমার এই মাইয়ে বয়ফ্রেন্ড ভালোবাসবে না তো ও কি কোনো নবী রসুলে ভালোবাসবে নাকি? ভালো হইয়া আইসো তারপরে যাও, তোমারে তাবিজ দেওয়া হবে না। দিছি ধমক, খেদাই দিছি, তাড়াই দিছি, তো ধমকের মধ্যে তাবিজ হয়ে গেছে। 5-6 মাস পরে দেই যে ওই দুই মাই যে আবার আইছে। সেদিন আমি চিনতে পারি না, সম্পূর্ণ 100 শতভাগ পর্দা করে বোরকা পরে আসছে। এবার আসছে মিষ্টি টিষ্টি নিয়ে আসছে, এসে বলতেছে, বলে বাবা, বাবা আমি তোমার সেই চাচা ফুফু হইয়া আইছি আজকে, নিজেই বলতেছে। আর এই যে আমার সেই মেয়েটা যে স্কিন টাইট টাইট প্যান্ট পরে আসছিল, সেই মেয়েটাই যে তোমার ধমকে এমন কাজ হইছে, তোমার ধমকই তাবিজ হয়ে গেছে। আমার মেয়েটা এখন ঘরে এলাকার আরো মহিলাদেরকে নিয়ে নিয়মিত তালিম করে। বলেন না সুবহানাল্লাহ। আমার জামাইটাই একবারে 3 চিল্লে দিয়ে আসছে, এই যে মাত্র 2 মাস আগে আসছে চিল্লে দিয়ে। আর এদের প্রভাবে আমি মাও ভালো হয়ে গেছি। দোস্ত, এজন্যই বলি যে মেয়ে যে লাফায় বেড়ায় কারণ কি? মার কারণে। মেয়েটা ধর্ষিত হয়, এটা প্র্যাকটিস করাইছে মা, প্রশিক্ষণ দিয়েছে মা।
মারা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। ও কলেজের মেয়ে, একদিন তুমিও মা হবা। তুমি আজকে যেমন তোমার মায়ের কমান্ড মানতেছো না, শিক্ষকের কমান্ড মানতেছো না, আব্বার কথা মানতেছো না, একদিন তোমার চোখের সামনে তোমার মেয়েটা, একটা মেয়ে পাঁচজন পুরুষের সাথে চলে যাবে কাঁধে হাত দিয়ে, তুমি শুধু চোখ তাকাইয়া বুতুমের মতো তাকায় তাকায় দেখবার কাঁদবা, কিছুই বলতে পারবা না। ও ছেলেটা খুব আবেগের সাথে এসে বলতে, হুজুর আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার এত খেদমত করলাম, একটু জিজ্ঞাসা করলেন না যে আমার নাম কি, বাড়ি কোথায়, কি করি, একটু জিজ্ঞাসা করলেন, আমি কি এটা জিজ্ঞাসা পাই না? আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি সত্যই বলেছ। তুমি কি নাম কি তোমার, কি যেন একটা নাম বললো ভুলে গেছি, কি করো তুমি, কোন মাদ্রাসায় পড়ো? হুজুর আমি মাদ্রাসায় পড়ি না, আমি রাজেন্দ্র কলেজের ছাত্র। খুশিতে বুকটা ভরে গেছে, বুকের সাথে জড়ায় ধরলাম, দোয়া দিলাম। তারপরে বলতেছে হুজুর আমি কোথায় থাকি, আমার রুমটা একটা পা দিয়ে একটা কদম দিয়ে একটু দোয়া দিয়ে যাবেন। এখন এত খেদমত করলো, তার একটুক দাবি, খুশি হবে, চলো যাই। তো রুমে না গেলে আমি এই হিদায়তটা পাইতাম না, ওর রুমে যে আমি হিদায়ত পাইছি। ওর রুমের ভিতরে ঢুকেই দেখি বরাবর সামনে যে ওয়ালটা, ওই ওয়ালের গায়ে লেখা আল্লাহ দেখে, বাংলায় লিখে রাখছে আল্লাহ দেখে। ওইটা দেখে ডান দিকের ওয়ালে তাকালাম, সে জায়গা ওয়ালে কি দেখা লেখা দেখি আল্লাহ দেখে। বাম পাশের ওয়ালে লেখা বাংলায় লিখে রাখছে আল্লাহ দেখে। চারটি ওয়ালে লেখা আল্লাহ দেখে, ছাদে তিন চার জায়গায় লেখা, সিলিং এ লেখা আল্লাহ দেখে। আমি তুমি কি লেখছো? কয় যে হুজুর একা একা রুমের মধ্যে থাকি, হাজারো প্রকারের গুনাহ করার সুযোগ এখানে আসে, নফসের ভিতরে গুনায় অনেক ধাক্কা মারে, যুবক মানুষ, আর গুনাহ করার অনেক সুযোগ আছে। তো গুনার যখন কল্পনা করব তখন আমি যে কোনো না কোনো দিক থেকে আমার চোখ পড়বে, গুনাহ যখন করব কোনো না কোনো দিক চোখ পড়বে, আর সেই দিক যদি লেখা দেখি যে আল্লাহ দেখে, আমার এই গুনার অবস্থাটা আমার আল্লাহ দেখে, তাহলে আমার আল্লাহর দেখার সামনে চোখের সামনে কিভাবে গুনাহ করব। আমি এই অবস্থাটা নিজে নিজে তৈরি করতে পারি না বিধায় আমি আমার বিল্ডিংয়ের সব জায়গায় লিখে রাখছি আল্লাহ দেখে, যেদিক নজর করে আমি গুনাহ করব ওদিক থেকে আমার চোখের সামনে আসবে আমার আল্লাহ আমাকে দেখে, আমি আল্লাহর সামনে গুনাহ করতে পারবো না। যুবক বলো তো, এই যুবকটার জন্য কত দোয়া আসতে পারে? কলেজের সব প্রফেসররা তারে দোয়া করে, প্রিন্সিপাল স্যার দোয়া করে, আমরা উলামায়ে কিরাম তার এভাবে প্রশংসা করি। তুমি মিসালি তালেবে ইলম বাননে কে লিয়ে কোশিশ কিজিও। আমার পর্দার আড়ালের মেয়েরা, তোমরা পর্দার সাথে আসো, তোমাকে দেখে তুমি কলেজে পড়ো না মাদ্রাসায় পড়ো এটা তোমার বোরকা থাকলে বোঝা যাবে না, কিন্তু একই কলেজে একটা মেয়ে স্কিন টাইট প্যান্ট পাজামা পরে, শর্ট কামিজ পরে, বব কাটিং চুল কেটে খালি গায়ে খালি মাথায় চলাফেরা করে, তুমি কত বড় নোংরা, তুমি কত বড় চরিত্রহীন। তুমি কি ভাবো না তোমার এই চেহারাটা আল্লাহ দেখে? তুমি কি ভাবো না? আর তোমার এই যে অবস্থা, তোমার চালচলন দেখে প্রত্যেকটা মানুষ মনে করে তুই একটা আদর্শ মায়ের সন্তান না, তোর মা খারাপ। মা যদি ভালো হতো তাহলে তোকে তোর ভালো পোশাক শিক্ষা দিত। কথা বলেন ঠিক কি ঠিক না? স্যাররা ভালো পড়ায় দেয়, কিন্তু আদর্শ উস্তাদ, অরিজিনাল উস্তাদ হলো মা। আসল উস্তাদ কে? আমরা প্রত্যেকে বাপের ভিটায় বসবাস করি না? 99% বাপের ভিটায় বসবাস করি, অথচ ভূমির নাম কি? মাতৃভূমি। ভূমির নাম কি? ভূমির নাম কি? বাংলাদেশ আমাদের পিতৃভূমি, এ কেউ কয় বাংলাদেশ আমাদের?
ভাষা শিখি বাপের এলাকাতে, অথচ ভাষার নাম মাতৃভাষা। ভাষার নাম না পিতৃভাষা, মাতৃভাষা। কেন? মা হলো আসল উস্তাদ। ভূমির নাম মাতৃভূমি এজন্য যে মাকে যেমন ভালোবাসবা, নিজের ভূমিকে ওরকম ভালোবাসবা। এজন্য নিজের ভূমির সাথে আন্তরিক মায়ের ভালোবাসার মতো সম্পর্ক থাকে। নবী পাক মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন আল্লাহর হুকুমে, কিন্তু মক্কার দিকে বারবার পিছনের দিকে ফিরে ফিরে তাকায়। হুজুর বলে, জিব্রাইল বলে, হুজুর বেশি পরাণ পড়তেছে নাকি মক্কার জন্যে? কয় জিব্রাইল মাতৃভূমি, জিব্রাইল মাতৃভূমি, তুমি বলো না, আল্লাহর হুকুম চলে যাচ্ছি, তবে মাতৃভূমি মক্কা। আবার ভাষার নাম মাতৃভাষা, বাপের এলাকায় বসবাস করি, ভাষার নাম মাতৃভাষা। কারণ প্রত্যেকটা সন্তান মায়ের কাছ থেকে ভাষা শেখে, প্রত্যেকটা সন্তান আদব শেখে মায়ের কাছ থেকে, কালচার শেখে মায়ের কাছ থেকে। মা হলো প্রথম উস্তাদ, মা প্রথম কলেজ, মা প্রথম বিশ্ববিদ্যালয়, মা প্রথম হাই স্কুল, মা প্রথম প্রাইমারি, মা প্রথম কেজি, মা প্রথম মাদ্রাসা। মাই হলেন ওয়াল স্কয়ার, মাই হলেন একমাত্র শিক্ষক। আজকে তুমি ভালো হয়ে যাও মা, তোমার সন্তান ভালো হবে। আমরা দেশের সুসন্তান কামনা করি, ডাইরেক্ট সুসন্তান চাইলে তো হবে না, সুসন্তান তৈরি করে একটা প্রসেস করতে হবে। কতক্ষণ যুবক যারা সামনের পর বসা আছে, দৈর্যই খুব আগুন আগুন ভাব দেখতেছি, বালতি ভরে পানি মেরে দিলাম, দমকল যে পানি মেরে দিলাম, তাৎক্ষণিক থামলো, কিন্তু আগুন তো ভিতরে মূলে রয়ে গেছে। এই পানিটা নিয়ে গেলে আবার ধীরে ধীরে জ্বলিয়ে উঠবে। একেবারে অরিজিনাল ভাবে আগুন নিবানোর পদ্ধতি কি? উদাহরণ শুনে নেন, এদিক তাকান। চুলোয় রান্না করতেছে মহিলা, অনভিজ্ঞ মহিলা, লাস্টে আর 2 মিনিট জাল দিলি তরকারি রান্না হয়ে যায়। সে ভুল ক্রমে 6 হাত লম্বা এখন বাঁশ ঢুয়ে দিছে। তা বাঁশে যখন দমদম করে আগুন, পুরো বাঁশের শেষ পর্যন্ত পোড়াতে গেলে তো কড়াইতে আগুন ধরে যাবে, তরকারি তো থাকবেই না। তো কড়াই তরকারি রান্না হয়ে যাওয়ার পরে কড়াইটা নামাই ফেলতে হবে, কিন্তু আগুনও তো নিভে রেখে আসতে হবে। এই আগুন নিভানোর দুই পদ্ধতি, একটা হলো বালতি ভরে পানি দিয়ে চুলোর মুহির মধ্যে ঢেলে দেয়া, তাতে ধম করে পানি ঢেলে দিলে যে বুগলা মেরে উঠবে, ও মুখ টুকে লাগলে পরে মুখও ঝলসে যাবে, তবে আগুন নিভতে পারে। কিন্তু এই আগুন নেবা স্থায়ী আগুন না, ওই পানি শুকায় গেলে চুলোর ভিতরে যে আগুন আছে ধীরে ধীরে বাঁশ দিয়ে আবার আগুন তৈরি হতে পারে। এর চাইতে সহজ পদ্ধতি, পানি বুনি দেওয়া লাগবে না, মুহন দিয়ে বাঁশ খান সরাই ফেললি হয়ে গেল, মুখ থেকে বাঁশ খান সরাই ফেললি হয়ে গেল। তা আমরা এই যে ওয়াজ করি, এটা হলো বালতি ধরে পানি ঢেলে দেই, উভয় দিয়ে পানি ঢেলে দেই, আসলে তো ভিতরে আগুন রয়ে গেছে। আমরা চলে যাওয়ার পরে আবার ধীরে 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 আগুন খেয়ে খেয়ে বড় হয়ে ওঠে। কাজেই স্থায়ীভাবে আগুন নিভেতে হলে নিচের থেকে বাঁশ সরাই ফেলতে হবে, শয়তানের বাস সরাইতে হবে, অপকালচারের বাস সরাইতে হবে, নোংরামির বাস সরাইতে হবে। যতগুলো দিবস পালন হয় এই দিবসগুলোকে আমরা সুন্নতি পদ্ধতিতে পালন করতে পারি। 14ই ফেব্রুয়ারি তোমরা নোংরামির সাথে পালন না করে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে না দিয়ে 14ই ফেব্রুয়ারিকে খুঁজে দেখো ইসলামের কোনো ইতিহাস ঘটছে নাকি 14ই ফেব্রুয়ারিতে, তেমন একটা প্রোগ্রাম তুমি করে নাও, অবশ্যই খুঁজে পাবে 14ই ফেব্রুয়ারিতে। এবার আল্লাহ তাআলা মিলে দিয়েছে 14ই ফেব্রুয়ারি লাইলাতুল বরাত গেছে, এই 14ই ফেব্রুয়ারি আকাম পার্টি বাড়ি এটা জুত করতে পারি না। এবার ঠিক না? এই কলেজে তোমরা আজকে স্পোর্টস করবা, কলেজে তোমরা স্পোর্টস করবা, আনন্দ করবা। দেখেছি তো ছোটবেলা থেকে আসা যাওয়া করি, এটা একটা স্পোর্ট, ক্রীড়া চলে। আজকে তোমরা এটাকে বাদ দিয়ে, আজকে তোমরা বাদ দিয়ে স্বল্প পরিসরে হলেও ইবতেদা করেছো, শুরু করেছো মাহফিল থেকে। আমার বিশ্বাস আজকে এটা যদি ভালো লাগে, সামনে ইনশাআল্লাহ প্রত্যেক বছর আমরা এই উল্লেখিত তারিখে আমরা আরো বড় করে মাহফিল করতে পারবো। পারবো কি পারবো না? আমরা এই মাহফিলের পক্ষে একমত থাকবো না ইনশাআল্লাহ? কারা কারা থাকবে একটু আল্লাহকে হাত দেখানো যাবে? সামনে আরো ভালো করে মাহফিল করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সুন্দর করে বড় ফার্স্ট ক্লাস প্যান্ডেল করবো। এই যে প্যান্ডেলের তো প্যাট ঝুলিয়ে রয়েছে, এ ঝুলা প্যাটালা প্যান্ডেল হবে না, প্যান্ডেল হবে ইনশাল্লাহ দেখার মতো। ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, এ হাদিস শোনো, ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্যকে। সাইমুল হুজুর বলেন, আমার কিন্তু কথা আসলে ঠেয়াতে পারি না। এদিক ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্যকে ভালোবাসে। তোমাদের রাম দিয়ে হিন্দুরা কত পুজো করলো, তাদের একটা প্যান্ডেলের প্যাট ঝুলনু, তাদের পূজা পাঠগুলো নে 2.5-3 লাখ টাকা দিয়ে গেট করলো, তোমাকে গেট হয় না? এবার প্রথম আমরা অতর্কিতভাবে করে ফেলাইছি, এবারের উপরে সমালোচনা না, সামনে আমরা ওর চাইতে সুন্দর করবো ইনশাআল্লাহ, আমরা ওর চেয়ে সুন্দর করবো, ঠিক না? তোমরা যারা নেতৃত্ব দিবা, সহযোগিতা করবা, আর্থিকভাবে শুনেছি স্যার, প্রিন্সিপাল স্যার সহযোগিতা করেছেন, স্যাররা অনুমতি দিয়েছেন, বাকি তোমরাই করেছো। আমি প্রাণ খুলে দোয়া করব, আমি হজে যাব, মক্কায় যাব, উমরায় যাব, কাবার গিলাফ ধরে আমি রামদের কলেজের স্টুডেন্ট এবং শিক্ষক মণ্ডলীর জন্য খাস দোয়ায় শরিক রাখবো। আল্লাহ তুমি এই কলেজের ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদেরকে তুমি তোমার অলিতে পরিণত করে নাও। আল্লাহ একসময় এসে যেন দেখি আজকে যেমন খালি মাথায় বসছো, আজকের পর কোনো অভিযোগ না, কারণ একেবারে প্রথমবার, সামনের থেকে সব মাথায় সুন্নতি এক একটা টুপি নিয়ে বসতে হবে। রাজি আছি না? তুমি রেগুলার কলেজে টুপি মাথায় দিয়ে কলেজ করতে পারো, কি হবে, কে বলবে, কি কে কি কে কি বললে তা সারে দুনিয়া হো মুকালে ফের না কোই নুকসান হয়, খুব নেহি কুছ গম নেহি জব রহমান রহমান হয়। সারা দুনিয়া আমারে ঠাট্টা করুক, কিচ্ছু যায় না, কিচ্ছু আসে না, আমার আল্লাহ আমার রসুল খুশি। বরঞ্চ যারা ঠাট্টা করবে তাদের কপাল কি হবে? আল্লাহ পাক ফাত্তাকাস্তুমুহুম সিকরিয়ান হাত্তা আনসাউকুম যিকরি ওয়া কুনতুম মিনহুম তাদহাকুন। আমার এই সমস্ত সুন্নতি স্টুডেন্টকে দেখে তুমি ঠাট্টা করেছো, উপহাস করেছো, ব্যঙ্গ করেছো, আসো তোমার ধুলাই হবে এখন। ওরা কোন জায়গা যায়, তুমি কোন জায়গা যায়, একটু চোখ দিয়ে দেখো। সে সময় যারা ঠাট্টা করেছে তারা বলবে ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হে আমার কপাল পোড়া, আমি কেন রসুলের সাথে ছোট্ট একটা লাইন করে নিলাম না, একটা টুপি পরে কেন কলেজে গেলাম না, আমি কলেজে সুন্নতি পোশাক কেন পরলাম না, আমার তো স্যাররা নিষেধ করে নাই, আবার প্রিন্সিপাল স্যারই তো দাড়িওয়ালা, আমি যদি দাড়ি রাখতাম স্যার তো আমাকে আরো বেশি ভালো বলতেন, প্রশংসা করতেন, আমি পর্দা করলে স্যার ভালো বলতেন, আমি কেন করলাম না? রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন, আল্লাহ আরেকটা বার দুনিয়ায় পাঠায় দাও, আমি রামদে কলেজে আবার ভর্তি হব।
একেবারে পিসা বইয়ে আসবো, দেখবা আমি কোনোদিন জুব্ব ছাড়া কলেজে যাব না। আল্লাহ কায় ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আর কথা হবে না, সময় শেষ, সময় শেষ, সময় শেষ, আর হবে না। তোমার 30 বছর বয়সের পরে তোমাকে আর কলেজে ভর্তি হয়ে পড়লে তোমার যেমন সার্টিফিকেট দেবে না, তোমার চাকরির রেস থাকবে না। সার্টিফিকেট পাইলে তুমি ওই সার্টিফিকেট দিয়ে চাকরি পাবে না, তোমার রেস ওভার হয়ে গেছে, তোমাদের সবাই রেস ওভার হয়ে গেছে, ফেল, আর তুমি চাকরি পাবা না। কাজী আমার প্রাণপ্রিয় বন্ধু যুবকরা, তোমরা যারা স্টুডেন্ট, আমি খাস দোয়ার ভিতরে শরিক করে নেব। সামনে ইনশাল্লাহ আমরা এই প্রোগ্রামটা প্রত্যেক বছর বাৎসরিক করে নিতে রাজি আছি না ইনশাআল্লাহ? কোনো দলাদলি নাই, মতামতি নাই। যেই যখন নেতৃত্বে আসবে তার নেতৃত্ব আমরা মেনে নেব। প্রিন্সিপাল স্যার এবং স্যারের শিক্ষা সচিব যারা আছেন, যিনি আছেন, তার সাথে আমরা একমত হইয়া, তার সাথে একসাথে হইয়া আমরা আরও সুন্দর করব ইনশাআল্লাহ। এই দিনের বেলাই হবে, রাতে দরকার নাই। দিনের বেলা হলে মেয়েরাও কলেজের ভিতরে বসে বয়ান শুনতে পারবে। দিনেই হবে, দিনেই সুন্দর। দিনের কাজ দিনে হবে, দিনের কাজ দিনে হবে, দিনের কাজ রাত্রি হতে গেলে নানান অ্যাক্সিডেন্টের ভয় থাকে, কাজে দিনের কাজ দিনেই হবে। আমরা আরও সুন্দর করে করব, পরিবেশ আরও সুন্দর করব ইনশাআল্লাহ। আমি ওয়াদা দিচ্ছি, আমার বড় ধরনের প্যাচ যদি দূরে না থাকে, দূরের প্রোগ্রাম না থাকে, আমি আসবো ইনশাআল্লাহ। আমি কি আসবো ইনশাআল্লাহ? আসবো ইনশাআল্লাহ। 30 পারা কোরআন শরীফ 23 বছর ধরে নাজিল হয়েছে, অত আমি একদিনই এক ঘন্টার মধ্যে ওয়াজ করে কুল পাবো না। কমপক্ষে 23 বছর তো লাগবে ওয়াজ করতে, একবারে এক খতম শেষ করতে। তো ইনশাআল্লাহ 23 বছর পর্যন্ত বাইসে থাকলে আল্লাহ আসবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। রাজি তো? হুজুর দোয়া করেন। হুজুর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। স্যার কিছু বলবেন স্যার? পুরো কলেজের জন্য খাস দোয়া থাকবে, যারা পরিশ্রম করেছেন তাদের জন্য দোয়া তো করতেই তাহলে রয়েছে, আরো দোয়া হবে ইনশাআল্লাহ। আগামী থেকে যেন এই প্রোগ্রামটা আমরা ধরে রাখতে পারি। আজকে এ পর্যন্ত যত গুনাহ হয়েছে এর থেকে এটা আন্তরিকভাবে তওবা করে নেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনাদের ইমাম সাহেব আমার ছোটবেলার বন্ধু এবং আমার চেয়ে বয়সে বড়। আমি হেফজখানা, আমি জামাতখানায় পড়তাম, হাফেজ মৌলানা সিরাজ ভাই উনি হেফজখানায় পড়তেন, আমাদের চাইতে বয়স বেশি ছিল সে সময়, এখনও মুরব্বী। ইমাম সাহেব সেই আমল থেকে ছোটবেলা থেকে অত্যন্ত আমলি মানুষ, আমি অতটা আমলি ছিলাম না, উনি আমাদের চাইতে ছোটবেলা থেকে ভালো। এমন সুন্দর একজন আল্লাহওয়ালা ইমাম পেয়েছেন। এবং আপনাদের আশেপাশে রামদিয়া মাদ্রাসার হুজুরানরা আছে, এই যে সকলেই আল্লাহওয়ালা মানুষ। যুবকরা সম্পর্কটা এখানে রাখো, কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। বকোশ আন্দার কুতুব বিনি বাহারদাম, সবসময় লেখাপড়ার মধ্যে কাটাও। আর একটু যদি বিরাম বিশ্রাম নিতে মনে চায়, কোনো ভালো মানুষের সঙ্গ দিতে মনে চায়, তাহলে মিয়ানে হাম নাসি বাসি মোকাররম, ভালো সাথী কারা, ভালো মানুষকে তার সাথে একটু সময় দাও। আলতু ফালতুদের সাথে ঘুরতে ঘুরতে সময় নষ্ট হয়ে যাবে, আরও খারাপ হয়ে যাবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমান নাফিআ। মেহেরবান আল্লাহ, দিনের বেলা আয় আল্লাহ একেবারে শতভাগ প্রতিকূল পরিবেশ, আয় আল্লাহ সম্পূর্ণ স্কুল কলেজের ছাত্ররা, আয় আল্লাহ শিক্ষক মণ্ডলী, যাদের কাজ তুমি জানো কি করে থাকে তারা, সেখান থেকে তারা ফিরে এসে আজকে তোমার দিনের একটা পরিবেশ তৈরি করে কিছু আলোচনার পরে তাদেরকে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি। আয় মেহেরবান আল্লাহ, অবশ্যই আমাদের গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের এই কাজ যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে তুমি আমাদের এই সবাইকে তোমার ওলি বানায় নাও। আয় আল্লাহ, কলেজের ছাত্রছাত্রী যারা আছে সকলকে তুমি শরীয়ত সম্মত ছাত্রছাত্রীতে পরিণত করে দাও। শিক্ষক মণ্ডলীকে আল্লাহ আল্লাহ ওয়ালা বানাইয়া দাও। ছাত্রছাত্রীদেরকে আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালি বানাইয়া দাও। আয় আল্লাহ, বড় জামিয়ার মতো একটা কলেজে পরিণত করে দাও। মনে চায় এই কলেজের সব ছাত্ররা যদি সুন্নতি পোশাক টুপি দাড়িওয়ালা হয়ে যেত, তোমারও খুশি লাগতো, আমাদেরও ভালো লাগতো, শিক্ষকরাও খুশি হতেন, এলাকার মানুষ খুশি হয়ে যেত। আয় আল্লাহ, হয়তো তার ওসিলায় তুমি আসমান থেকে রহমত পুরো এলাকার পর নাজিল করতে। এজন্য তোমার কাছে দরখাস্ত আল্লাহ, আয় আল্লাহ, এই কলেজের ছাত্র ছাত্রীদের তুমি পাক্কা ঈমান দান করো। এগুলো সব ঈমানের পর নির্ভর করে আল্লাহ, তুমি এদের খাস ঈমান দান করো। আয় আল্লাহ, সকলকে সহি তরিকার উপরে চলার তৌফিক ও সুযোগ করে দাও। আয় মেহেরবান আল্লাহ, যারা অসুস্থ রোগী সবাইকে তুমি মাফ করে দাও। এই কলেজের সূচনা লগ্ন থেকে মুসলমান প্রিন্সিপাল, প্রফেসর, শিক্ষক, কমিটির যারা দুনিয়ার থেকে চলে গেছে, বা কলেজ মসজিদের ইমাম সাহেব অনেকরে দেখেছি তারা চলে গেছেন। আয় আল্লাহ, সব মরহুম মুর্দাগানদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের কবরে জান্নাতের দরজা খুলে দাও। এখন যারা বেঁচে আছে আল্লাহ তাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো। প্রিন্সিপাল স্যার সহ কলেজের সকল শিক্ষক মণ্ডলী, কমিটির সদস্যদেরকে আল্লাহ, আয় আল্লাহ তুমি খাস সদস্যে পরিণত করে নাও। আয় আল্লাহ, তোমার অলির কাতারে তাদের নাম লিখে নাও। সকল প্রকার খেয়ানত থেকে কলেজকে হেফাজত করো। আয় আল্লাহ, কমিটি এবং শিক্ষক মণ্ডলীদেরকে হেফাজত করো। কলেজের মেয়েদেরকে 100 ভাগ পর্দা করার তৌফিক দান করো, ছেলেদেরকে শতভাগ পর্দা করার তৌফিক দান করো। এখানে যারা লেখাপড়া শিখে বড় হবে আল্লাহ তাদের কর্মজীবন উজ্জ্বল করে দিও। আয় আল্লাহ, সকলকে দাওয়াত ও তাবলীগের কাজে লেগে থাকার তৌফিক দান করো, তাদের কর্মজীবন স্বচ্ছভাবে কাটানোর তৌফিক দিও। এ কলেজের একটা ছাত্র ছাত্রী যেন বেকার পড়ে না থাকে, যে কোনো হালাল বৈধ কাজের উৎস তাদেরকে তৈরি করে দিও। আয় আল্লাহ, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত সুন্নতি তরিকায় চালিয়ে রাখার মতো ব্যবস্থা তুমি করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও চলে যাও।